পাশে দেখতে পাচ্ছি এফজেড এস ভার্সন টু। যারা ফ্রেশ কন্ডিশনের ভার্সন টু যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই ভার্সন টুটা কত সালের মডেল ভাই?
ভার্সন টুটা ভাইয়া তেইশের মডেল,
তেইশের মডেল। এটা পেপার কোথাকার?
ঝিনাইদহের পেপার।
ঝিনাইদহ পেপার। গাড়িটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলছে ভাইয়া বিয়াল্লিশশো কিলো।
বিয়াল্লিশশো কিলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গা পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিস্ক, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই পালসারটা কত সালের মডেল ভাই?
ভাই এটা হচ্ছে বিশের মডেল।
বিশের মডেল।
জি।
গাড়িটা চলছে কত কিলো ভাই?
হ্যাঁ, গাড়িটা চলছে একটু দেখতে হবে দাঁড়ান,
ওইদিকে গেলে রোদ।
বারো হাজার তিনশো পঁচাশি কিলো চলছে।
বারো হাজার তিনশো পঁচাশি কিলো।
জি।
গাড়িটা কি অনটেস্ট অবস্থায় আছে ভাই?
না না ভাইয়া, ঝিনাইদহ ডিজিটাল প্লেট।
কোথাকার পেপার?
জি জি, পেপার ঝিনাইদহ।
পেপার কোথাকার? ঝিনাইদহ পেপার। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
যারা ফ্রেশ কন্ডিশনের কম টাকার ভিতরে একটা পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি এফজেড এস ভার্সন টু। যারা ফ্রেশ কন্ডিশনের ভার্সন টু যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই ভার্সন টুটা কত সালের মডেল ভাই?
ভার্সন টুটা ভাইয়া তেইশের মডেল,
তেইশের মডেল। এটা পেপার কোথাকার?
ঝিনাইদহের পেপার।
ঝিনাইদহ পেপার। গাড়িটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলছে ভাইয়া বিয়াল্লিশশো কিলো।
বিয়াল্লিশশো কিলো। গাড়িটা তো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে না ভাই?
জি ভাইয়া জি, ফ্রেশ কন্ডিশন আছে।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের একটা ভার্সন টু যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই ভার্সন টু রেট কত দিয়েছেন ভাই?
ভাই এটা দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিছি।
দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন। ভাই দামাদারিতে সুযোগ আছে না ভাই?
জি ভাইয়া আছে।
দামাদারির সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের একটা ভার্সন টু চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ। আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি ফোর ভি। ভাই এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই?
ফোর ভি ভাইয়া সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক। কত সালের মডেল ভাই?
বিশের মডেল ভাইয়া।
বিশের মডেল। গাড়িটা চলছে কত কিলো ভাই?
জান এটা একটু দেখতে হবে, বারো হাজার মতো সামথিং।
বারো হাজার মতো। গাড়িটা তো ওয়ান টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি ভাইয়া অন টেস্ট।
গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
ইঞ্জিন কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। বারো হাজার চারশো বাইশ কিলো চলছে রানিং।
বারো হাজার চারশো বাইশ কিলো চলছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
ভাইয়া ফোর ভি গাড়ি আসলে মাইলেজ তো মোটামুটি ভালো, পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
এটা টানার উপরে ডিপেন্ড করে, তাই তো ভাইয়া?
জি জি
ভাই এটা রেট কত দিয়েছেন ভাই?
ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ তিরিশ হাজার টাকা রেট দিয়েছেন, তাই তো? দামাদারি তো সুযোগ আছে না ভাই?
জি জি ভাইয়া, প্রত্যেকটা গাড়ি দামাদামি করার সুযোগ আছে।
যারা কম টাকার ভিতরে একটা ফোর বি গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন এবং গাড়িটার কন্ডিশনটাও অনেক ভালো এবং গাড়িটা দেখতেও অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা সুন্দর। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি পালসার, পালসার সিঙ্গেল ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ভাই, এটা ডাবল ডিস্ক, Pulsar double disc.
এটা কত সালের মডেল ভাই?
এটা একুশের মডেল ভাইয়া।
এটা একুশের মডেল। গাড়িটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে রানিং এগারো হাজার মনে হয়, এগারো হাজার।
এগারো হাজার কিলো।
জি
গাড়িটা তো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি ভাই, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
গাড়িটা তো অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি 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 ভাই, অন টেস্ট।
গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। আপনাদের একটু মিটারটা যদি দেখাই দিই,
সরি ভাই, এটা সতেরো হাজার আছে
এটা সত্তর হাজার কিলো চলছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই পালসারটা রেট কত দিয়েছেন ভাইয়া?
ভাই। এইটার রেট দিছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই দামাদারি তো সুযোগ আছে না ভাই?
জি জি ভাইয়া, দামাদামির সুযোগ আছে, আসলে দামাদামি করা যাবে।
দামাদারির সুযোগ আছে। জি জি। আচ্ছা ভাইদের লোকেশনটা যদি বলে দিতেন, শুক্রবারে তো এখানে পেয়ে যাবে আর অন্যদের
জি জি জি, শুক্রবারে আমাদের আলমডাঙ্গা হাটে পাবেন এবং আমাদের লোকেশনটা হচ্ছে মা মোটরস, ডাক বাংলা বাজার, সাধুহাটি, ঝিনাইদহ।
জি ডাক বাংলা ঝিনাইদহ, তাই তো?
জি জি জি, আমাদের দোকানটা হচ্ছে আপনার ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ের মাঝামাঝি, ডাক বাংলা বাজারের শেষ মাথা এক কথায় বলতে।
জি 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 বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।